আজকে যে টিফিনটা বানিয়েছি একদম তেল ছাড়া টিফিন বানিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা স্কুলের টিফিনে দেওয়া যেতে পারে, এটা অফিসের টিফিনে দেওয়া যেতে পারে, বা এটা ডায়েটের টিফিনে একদম উপযুক্ত, একদম হেলদি টিফিন। দেখে নেওয়া যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা বাটির মধ্যে সুজি নিয়েছি, যতটা সুজি নিয়েছি তার হাফ টক দই নেব, ওই বাটির মধ্যে আমি নেব। এবার যতটা সুজি নিয়েছি তার হাফ টক দই নিয়েছি। টক দই নেওয়ার পর এখানে টক দইটা ঢেলে দিয়েছি। এবার স্বাদ অনুযায়ী লবণ দেব। আর এখানে একটা চামচে অল্প পরিমাণে চিনি দিয়েছি। আর চিনিটা আপনারা দিতে পারেন বা না দিতে পারেন, চিনিটা আমি দিয়েছি এখানে স্বাদ আনার জন্যে, একদম অল্প চিনি দিয়েছি। চিনি দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে দই মানে টক দই আর সুজিটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে মাখানো হয়ে গেছে। আর এদিকে একটা মিক্সির বাটি নিয়েছি, বাটি নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি। বাটির মধ্যে ঢেলে দেওয়ার পর এদিকে আমি যে বাটিতে সুজি নিয়েছিলাম ওই বাটিতে হাফ বাটি জল দিয়েছি। জল দিয়ে আমি জল নিয়েছি, জল নিয়ে ওই মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সির বাটির মধ্যে দিয়ে দেওয়ার পর এখানে চামচ দিয়ে একটু ঘুরিয়ে দিয়েছিলাম, যেহেতু জল দিয়েছি ওই জন্য মিক্সির বাটির মধ্যে চামচটা দিয়ে একটু নাড়িয়ে দিয়েছি। নাড়িয়ে দেওয়ার পর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মিহি পেস্ট। পেস্ট বানানোর পর দেখুন কীরকমই গ্যাজা উঠে গেছে। আর এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি কাঁচের বাটিতে। ঢেলে নেওয়ার পর এইটা পাঁচ থেকে ছয় মিনিট আমি রেখে দেবো এইভাবে। আর এদিকে একটা প্লেটে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর গাজর কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। সমস্ত উপকরণ একটা বাটির মধ্যে নিয়েছি। বাটির মধ্যে নেওয়ার পর এখানে লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর এখানে টমেটো সসটা হচ্ছে বেশি পরিমাণে দিতে হবে। এখানে প্রথমে এক চামচ টমেটো সস দিয়েছি, দেওয়ার পর এটা মাখানো ইয়ে করেছি, মাখামাখি করে নিয়েছি। করে নেওয়ার পর একটু সসটা কম পড়েছিল, আবার আর এক চামচ দিয়েছি। এখানে দুই চামচ টমেটো সস দিয়েছি। সসটা হচ্ছে মেন এখানে। আর এটা না যখন মাখানো হয়ে গেছে একদম দেখুন এটা এমনিই খাওয়ানো যেতে পারে। এটা যেহেতু আমি টিফিনের জন্যে বানিয়েছি ওই জন্য আমি এটাকে আমি রেডি করে এইভাবে রেডি করে রেখেছি। এদিকে আমি গ্যাসের উপর কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর গ্যাসটা একদম কমিয়ে দিতে হবে, একদম লো ফ্লেমে রাখতে হবে। আর এদিকে কড়াইতে আমি তেল দিইনি, তেল ছাড়া এক হাতা আমি নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে যেই আমি সবজির ব্যাটারটা রেডি করে রেখেছিলাম অমনি সবজিটা এক চামচে করে দিয়ে ওপর থেকে দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে দিয়েছি ছড়িয়ে, মানে যে ময়দা মানে সুজির এটা গলাটা দেখুন কতটা সুন্দর।
আর ওপর থেকে সবজিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখানে একটা ঢাকনা দিয়ে এক মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছি। দেখুন ঢাকা দেওয়ার পর এখানে লো ফ্লেমে এই টিফিনটা হবে। আর ঢাকনাটা খুলে দেখুন এবার নিজে থেকেই উঠে যাচ্ছে। দেখুন ঠিক কতটা সুন্দর হয়েছে। এরকমভাবে বেশ কয়েকটা আমি টিফিন বানিয়ে নেব। দেখুন এটাকে আমি তুলে রাখবো একটা প্লেটে। তুলে রাখার পর আবার পরপর আমি দুটো তিনটে আরও এইভাবে বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে তো ভীষণ মজার হয়েছে আর খেতে খুব টেস্টি হয়েছিল। পারলে বাড়িতে একবার ট্রাই করে দেখো, এটা একদম কতটা সুন্দর। ভীষণ গরম তো আমি উল্টিয়ে দেখাতে।